আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার বড় মেয়ের জন্মদিনের ভিডিও। কালকে শেয়ার করতে পারি নাই, একটু ক্লান্ত ছিলাম, তো আজকে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আরেকটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, সবাই আসে নাই, তো যারা এসেছে এ বিতি, তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সুমনা, এখানে শিমলি, নিহান, জারিফ, নাভান, সজীবের বউ পিউলি, পিউলির বাচ্চা, তো সবাই ছিল। পিউলির বাচ্চার সাথে নিহান দুষ্টুমি করছে। তো সবার সাথে মোটামুটি একটা পরিচয় করিয়ে দিলাম সুমনা। তো সবাই মিলে কথা বলছিল। আর এখানে রাইয়ান, রাইয়ানকে বলতেছিলাম হাসতে, কিন্তু ওর সমবয়সী যেহেতু কেউ নেই তা ও হাসতেছিল না, কারণ ওর বয়সী কেউ ছিল না। আসলে কাছাকাছি বয়সে না থাকলে তখন আর বাচ্চাদের ভালো লাগে না। তো একটা হাসি দিল বলার পরে। তো আপনাদের সাথে কেক কাটার ভিডিওটা শেয়ার করছি।
Happy
Happy birthday to you, happy birthday to you Rifat, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও সবাই।
বড় কেক।
সব চুপ হয়ে গেল কেন হঠাৎ করে?
Happy birthday.
এতক্ষণে হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, তুইও হচ্ছে।
তো রিফাত ওর হাজব্যান্ডকে কেক খাওয়িয়ে দিচ্ছিল, তারপরে বলতেছিল যে ছোট থেকে বড় পর্যন্ত সবাই কেক খাওয়াবে। তো তারপরে এই যে পিউলির মেয়েকে কেক খাইয়ে দিল, এক এক করে সবাইকে দিচ্ছিল, রায়ানকে দিচ্ছিল। তারপরে নিহানকে দিবে, ছোট থেকে বড় পর্যন্ত। তারপরে জারিফকে দিবে।
তারপরে সুমনাকে দিবে। সবাই খেয়ে এরকম খাইয়ে দিচ্ছিল আর মজা করছিল সবাই মিলে। সুমনার পরে সবাই বলতেছিল নাবানকে দিবে। আসলে বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। সবাই আমার ছাত্র ছাত্রী, কিন্তু কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। ছোট থেকে সবাই আমাদের বাসায় পড়ালেখা করেছে। আমি কোচিং করিয়েছি, প্রাইভেট পড়িয়েছি। আমার হাত দিয়েই বড় হয়ে আমার চোখের সামনেই সবাই বড় হয়েছে। এই বিথি সাড়ে তিন বছরে আমাদের বাসায় এসেছিল, একদম ছোট। জারিফ একদম প্লে থেকে এসেছিল। সবাই এরকম ছোট ছোট এসেছিল। এখানে যারা আছে সবাই সজীবের বউ ছাড়া সবাই আমার ছাত্রছাত্রী, সবাইকে আমি পড়িয়েছি। তো যাই হোক, এখন খেতে বসেছে। এখানে জারিফ, নাভান, নিহান, নাভানের ফুফু সবাই মিলে খেতে বসছিল। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে সজীবের বউ ছাড়া সবাই আমার ছাত্রছাত্রী যারা এসেছে, পুরাতন ছাত্রছাত্রী, নতুন ছাত্রছাত্রী, আর বাকিরা আসে নাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।